ফ্রিজে শুধুমাত্র এক পদের গুঁড়া মাছ ছিল আর চিংড়ি মাছ ছিল, আর কোনো মাছই ছিল না। আর গুঁড়া মাছ তো তাকরিম খেতে পারে না। তাকরিমকে একটু একটু করে মাছ খাওয়ার অভ্যাস করাচ্ছি। এই মাছ দুইটা রিপন কালকে নিয়ে আসছিল, আর কালকে খালা না আসাতে আমি এটা ফ্রিজে রেখে দিছিলাম। সাথে কিন্তু অনেক বড় একটা পাঙ্গাস মাছ ছিল, তো ওইটার ভিডিওটা নেওয়া হয় নাই খালা কালকে না আসাতে। তো আমি মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কে কাটবে, আমি তো একদমই মাছ কাটতে পারি না। তো আজকে এসে খালা মাছগুলো কেটে দিচ্ছে। আজকে বোয়াল মাছ রান্না হবে বাসায়। দুটো বোয়াল মাছ এত বড়ও না আবার এত ছোটও না, মিডিয়াম সাইজের। আর আমার কেন জানি না কড়া বোয়াল খেতে অনেক ভালো লাগে, কিন্তু এই দুইটা কড়া বোয়াল ছিল না, মানে ছোট বোয়াল ছিল না। খালা কিভাবে যেন পাঁচ মিনিটে মাছ একবারে সুন্দর করে গুছিয়ে কেটে ফেলে, আমি তো তাকিয়েই ছিলাম। আর মাছ কাটার সময় একটু ছাইও দরকার পড়ছিল না, আসলে বড় মাছ কাটার সময় মনে হয় না দরকারও পড়ে। এই মাছগুলা আমাদের ময়মনসিংহের শম্ভুগঞ্জ ছাড়িয়ে যে আড়ত আছে ওইখান থেকে নিয়ে আসা হয়েছে। রিপন প্রায়ই যায় ওইখান থেকে মাছ আনার জন্য। কালকে যখন গেল মাছ আনতে, কোনো রকম গুড়া মাছ পাওয়া যায়নি, বাইং মাছ পাওয়া গেছিল, ছোট ছোট মানে চিকরা যেগুলা ওইগুলা পাওয়া গেছিল, সাথে দুই তিনটা কই মাছ ছিল। তো আমি বাইং মাছ পছন্দ করি না, চিকরা মাছও পছন্দ করি না, আর আনা হয় নাই। আর চিংড়ি মাছ তো ছিলই, চিংড়ি মাছও আনা হয় নাই, পাঙ্গাস মাছ আর দুইটা বোয়ালি নিয়ে আসছে। কথা বলতে বলতে এদিকে খালার মাছ কাটাও শেষ হয়ে গেছে। আমি এখন কি করব জানেন, দুইটা মাছ একবারে প্রসেসিং করে সুন্দরভাবে ধুয়ে একবারে ম্যারিনেট করে রেখে দেবো, যেন বারবার নামিয়ে আমার বারবার ধুতে না হয়। এগুলো আমার এখন বিরাট প্যারা লাগে, মনে হয় ফ্রিজ থেকে যখনই মাছ নামাই তখন আবার ধো, গরম পানি দাও, তারপর মশলা মাখাও, কত কাজ। তাই আমি কি করি, যখনই মাছ কাটাকাটি করে দেয় খালা, তখনই আমি এগুলো ভালোভাবে ধুয়ে একবার মেরিনেট করে ফ্রিজে রেখে দিই, যেন ইনস্ট্যান্ট নামিয়ে খেয়ে ফেলতে পারি, যেন কোনো ঝামেলা না হয়। তাকরিম যখন পেটে ছিল তখন থেকে আমি এই আইডিয়াটা বের করে রাখছি। তখনও রিপন যখন একবারে বাজার করতাম, কি করতাম, একদিনে সব কষ্ট সেরে ফেলতাম। একবারে কাটাকুটি যখন খালা করে দিত, আমি এগুলা প্রসেসিং করে রেখে দিতাম, যেন একবারে পনেরো দিন বিশ দিন এভাবেই চলে যায়, আর কোনো কষ্ট করতে না হয়। কারণ তখন আমি একা একা থাকতাম, আর খালা তো সেই আসতো সকালবেলা, আবার কাজ টাজ করে চলে যেত। একা হাতে সব কাজ সামলানো অনেক টাফ। তো এই যে ভালোভাবে ধুয়ে নিছি, তারপর আদা রসুন জিরা বাটা, সাথে হলুদ মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিছি, আর লবণ তো অবশ্যই দিতে হবে। চার পাঁচ পিস নিজের রান্নার জন্য রেখে বাকিগুলো আমি ফ্রিজে একবারে স্টোরেজ করে রেখে দেবো, যখন মন চাইবে তখন নামিয়ে একবারে রান্না করে খেয়ে ফেলতে পারবো। আসলে প্ল্যান অনুযায়ী যদি কোনো কাজ করা যায় তাহলে কিন্তু পরবর্তীতে অনেক সহজ হয়ে যায়। আমিও ট্রাই করি এভাবে করার জন্য। রান্না করার সময় যদি মাছ টাছ একবার আগে থেকে প্রিপেয়ার থাকে তাহলে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়। আর রান্না করার সময় তো আমাদের মেয়েদের কাজের অভাব থাকে না, অনেক কাজ করতে হয় রান্না করার সময়। তাই আমি এভাবে রেখে দিই, অনেক ইজি হয় এটা। আর এই যে দেখতে পাচ্ছেন তাকরিমকে নিয়ে তার বাবা ঘুরছে, এইখানে কিন্তু তাকরিমের বয়স মাত্র তিন মাস। তাকরিমের প্রথম রোজার ঈদ আমরা বেড়াতে গেছিলাম ওকে নিয়ে। এই কুটি বয়স থেকেই আমার বাবাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ঘুরতে পছন্দ করে। এক বেলুনওয়ালা মামা তো ওকে পুরাটা বেলুনই দিয়ে দিছিল ছবি তোলার জন্য।